ওই দেখো আজকে কারা বেরিয়ে এসছে ব্যালকনি থেকে। ওই দেখো আমার পুকু পুকু বাচ্চাগুলো আজকে ব্যালকনি থেকে বেরিয়ে এসছে বাইরে। দেখো আরেকটা কই, আরেকটা কই, তিনটে তো, আরেকটা কই? আসো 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 আসো। ওই দেখো, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো আসো। ভয় পায় আবার। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে এখানে মিনুমা বসে আছে, আর এই যে এখানে লাড্ডু। আজকে তুলো বাইরে, ওই যে তুলো লাফালাফি করছে বাগানে। কই গেল? এই তুলো, তুলো বাগানে আসার জন্য পাগল, বাগানে এসে আজকে খুশি। ওই দেখো বাগান আজকে পরিষ্কার হচ্ছে, সব আগাছালা কাটা হচ্ছে। আর এই দেখো এই পুকুগুলোকে দেখো, ওই দেখো, দেখো কখন এই ওপর থেকে উঠে বেরিয়ে এসছে। দেখো পুকুরটাকে দেখো, আই পুকু।